আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি, গচি মাছের ভুনা, যা শুনলে জিহ্বা পানি চলে আসে। যারা ভুনা পছন্দ করেন শুধু তাদের জন্য আজকের এই রেসিপি একেবারে স্পেশাল একটা রেসিপি। একবার বানালে দেখবেন সবাই আঙ্গুল চেটে পুটে খেতে বাধ্য হবে। প্রথমে আমি মাছগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি এবং চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে সেখানে আমি কিছু পেঁয়াজ নিয়েছি পাতলা করে কেটে, সেখানে আমি তেল দিয়ে দিলাম। আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নেব। তার মধ্যে আমি দিয়ে দেব মশলা গুঁড়া, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া। এবার আমি পেঁয়াজ আর মশলাগুলো ভালো করে ভেজে নেব যতক্ষণ না লালচে রং হয়ে তেলটা উপরে উঠে আসবে। তেল মশলার এই সুন্দর ঘ্রাণটা বের হলে এর মধ্যে অল্প পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতে মশলার স্বাদ আরও বাড়বে আর ভুনাটাও হবে একেবারে পারফেক্ট। কড়াইয়ের ঢাকনা দিয়ে ঢেকে নেব এবং কিছুক্ষণ কষিয়ে নেব যাতে করে মশলার স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যায়। মশলাগুলো ভালো করে কষানো হলে এর মধ্যে দিয়ে দেব আমি গসি মাছগুলো। গসি মাছগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করব যাতে মশলাগুলো মাছের ভিতরে এবং মাছের গায়ে ভালোভাবে লেগে যায়। তারপর এর মধ্যে আমি অল্প পানি দিয়ে ঢেকে দেব যাতে মাছগুলো ভালোভাবে সিদ্ধ হতে পারে। পানি ধীরে ধীরে মিশে মশলার স্বাদও ধরে রাখবে আর মাছগুলো নরম হয়ে একেবারে সঠিকভাবে রান্না হবে। যতক্ষণ মাছগুলো সম্পূর্ণ সিদ্ধ হচ্ছে ততক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করাই ভালো, কারণ এই ছোট অপেক্ষার মধ্যেই তৈরি হচ্ছে একদম পারফেক্ট গসি মাছের ভুনা, নরম, সুগন্ধি এবং স্বাদে ভরপুর। যখন ভুনার ঝোলটা একেবারে কমিয়ে আসবে এবং তেল মশলা মাখা মাখা হয়ে পুরো ভুনার সঙ্গে মিলিত হবে, তখন বোঝা যাবে রান্না একেবারে হয়ে গেছে। তারপর এর মধ্যে আমি দিয়ে নেব কয়টি কাঁচামরিচ এবং ধনিয়া পাতা। গসি মাছের ভুনা সত্যি একটা অসাধারণ রেসিপি, গরম ভাতের সঙ্গে খেলে স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন যাতে নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। আপনাদের সাপোর্টই আমাদের নতুন কন্টেন্ট বানানোর শক্তি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।